বর্তমানে বাংলা টেলিভিশনের পর্দাতে যে সকল ধারাবাহিক সিরিয়ালগুলো চলছে তাদের মধ্যে জনপ্রিয়তা নিরিখে অন্যতম হল neem phuler modhu ধারাবাহিক সিরিয়ালটি। ধারাবাহিকটিতে মুখ্য চরিত্রে দেখা যায় পর্ণার চরিত্রে Pallavi sharma কে এবং সৃজনের চরিত্রে দেখা যায় জনপ্রিয় অভিনেতা Rubel দাসকে। Pallavi sharma এই ধারাবাহিকের আগে জনপ্রিয় ধারাবাহিক কে আপন কে পরতে কাজ করেছিলেন। অপরদিকে রুবেল কিন্তু এই ধারাবাহিকের আগে কাজ করেছিলেন যমুনা ঢাকি ধারাবাহিক সিরিয়ালটিতে। দুজনেই এই ধারাবাহিকের আগে পরিচিত ছিল দর্শকদের কাছে। তবে neem phuler modhu ধারাবাহিকটিকে শুরুর দিক থেকেই দর্শকেরা দিয়েছে প্রচুর ভালোবাসা। দর্শকদের অসীম ভালোবাসার জন্য এই ধারাবাহিক সিরিয়ালটি বেশ জনপ্রিয় হয়ে ওঠে অল্প সময়ের মধ্যে। বর্তমানেও কিন্তু বেশ সগৌরবে চলছে এই ধারাবাহিক সিরিয়ালটি, অর্থাৎ neem phuler modhu ধারাবাহিক সিরিয়ালটি। দর্শকদের কাছে যখন জনপ্রিয়তা বেড়েছে এই ধারাবাহিক সিরিয়ালের, তেমনই কিন্তু এই ধারাবাহিকে কর্মরত পর্ণা এবং সৃজনেরও পারিশ্রমিক কিন্তু বেশ বেড়েছে জনপ্রিয়তা বাড়বার সঙ্গে সঙ্গে। neem phuler modhu ধারাবাহিকটির জন্য পর্ণা অর্থাৎ Pallavi sharma মাসিক এক লক্ষ সত্তর হাজার টাকা পারিশ্রমিক পান। অপরদিকে কিন্তু সৃজন অর্থাৎ Rubel Das কিন্তু পর্ণার থেকে অর্থাৎ Pallavi sharma র থেকে বেশ কিছুটা পারিশ্রমিক বেশি পান। রুবেল কিন্তু মাসিক দু লক্ষ টাকা পান তার এই সৃজন চরিত্রের জন্য neem phuler modhu ধারাবাহিক সিরিয়ালটিতে। তবে প্রথম থেকেই যে তারা এমন সংখ্যক অর্থ পাচ্ছেন এমনটাও কিন্তু নয়। রুবেল কিন্তু এর আগে মাসিক ইনকাম করতেন এই ধারাবাহিক সিরিয়াল থেকে পঞ্চাশ হাজার টাকা এবং অপরদিকে Pallavi sharma কিন্তু এই ধারাবাহিক সিরিয়ালটি থেকে কুড়ি থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে পারিশ্রমিক পেতেন মাসে। ধারাবাহিক সিরিয়ালের জনপ্রিয়তা বেড়ে যাওয়ায় তাদের পারিশ্রমিকও এক লাফে অনেকটাই বেড়ে গেছে এবং এমনটাই কিন্তু হয় সিরিয়ালের ক্ষেত্রে। সিরিয়াল যদি জনপ্রিয় হয়ে ওঠে দর্শকদের মাঝে, তবে কিন্তু সিরিয়ালের মুখ্য অভিনেতা এবং অভিনেত্রীদেরও কিন্তু পারিশ্রমিক বৃদ্ধি পায় এই হারেই।